আমার খবর।
যথাযথ মর্যাদার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী উদযাপিত হল জেলা জুড়ে। Birbhum জেলার বিভিন্ন প্রান্তে এদিন নেতাজিকে স্মরণ করা হয়। বোলপুর মহকুমা প্রশাসন ও বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী পালন করা হয়। নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক অয়ন নাথ সহ বিশিষ্টজনেরা।
অন্যতম আমরা বলতে পারি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে ওনার একশো সাতাশতম জন্মদিন উপলক্ষে আমাদের মহকুমা শাসকের অফিসে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং মহকুমা অফিসের যে যৌথ উদ্যোগ আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ওনার জন্মদিন। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে আমরা ছোটবেলা থেকে অনেক পড়াশোনা করেছি, পাঠ্যপুস্তকের মাধ্যমে জেনেছি, বয়োজ্যেষ্ঠদের থেকে শুনেছি, বিভিন্ন চলচ্চিত্রের মাধ্যমে দেখেছি যে ওনার জীবন সংগ্রাম, ওনার লক্ষ্য যা ছিল সেটা উনি কীরকমভাবে ফলো করেছেন এবং কী দৃষ্টান্ত উনি স্থাপন করেছেন। কিন্তু আমার মনে হয় আমরা ওনার এই যে জীবন সংগ্রাম, এর মাধ্যমে আমরা কি শিখেছি এবং সেটা আমার জীবনে কীরকমভাবে প্রয়োগ করতে পারছি, সেটাই কিন্তু ওনার আত্মবলিদান যে উনি দিয়েছেন সেটাকেই আমরা যোগ্য সম্মান আমরা জানাতে পারবো আমাদের জীবনের মাধ্যমে। উনি যথেষ্ট সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। উনি অনেক সংগ্রামের মধ্যে দিয়ে ওনার জীবন গেছে। উনি আইসিএস পরীক্ষাও পাশ করেছিলেন। আমরা তখন জানি সেই সময় আইসিএস পরীক্ষা পাশ করা একটা অন্যতম কঠিন ব্যাপার ছিল। বিদেশি ভাষার মাধ্যমে সে পরীক্ষা দিতে হয় এবং সেটা শুধু লন্ডনে গিয়ে পরীক্ষা দিতে হয়। তো তিনি সেই পরীক্ষা প্রথমবারেই কৃতকার্য হয়েছিলেন, কিন্তু উনি চাইলে সেই পরীক্ষার মাধ্যমে উনি একটা শান্তির কমফোর্টেবল জীবন উনি যাপন করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। ওনার জীবনের যে লক্ষ্য ছিল ভারতবর্ষের স্বাধীনতা, সেই লক্ষ্যে উনি অবিচল থেকে উনি তার জীবনের চরম আত্মবলিদান দিয়েছেন, স্যাক্রিফাইস করেছেন। এইখান থেকে আমরা কি শিখতে পারি? এখানে আমার সামনে অনেকেই ছাত্রছাত্রী উপস্থিত আছেন, তাদের অভিভাবকরা উপস্থিত আছেন, তাদের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন। তো আমাদের জীবনের একটা তো লক্ষ্য থাকে, আমরা জীবনে বড় হয়ে কি করব, কেরিয়ারে কতটা এগোবো, কিংবা আমার প্রত্যেকটি দিনেই একটা লক্ষ্য থাকে, আজ আমি এই কাজটা করব।
তো সেই কাজের কাজটা আমি কখন সফলভাবে করতে পারবো? যখন আমার সেই লক্ষ্যে আমি দৃঢ় থাকব, সেই লক্ষ্যে অবিচল থাকব, যেটা নেতাজি ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, উনি যে স্যাক্রিফাইস করেছেন, উনি তার জীবনের যে কমফর্ট, উনি তার জীবনের যে আনন্দ, সেগুলো সব বলিদান দিয়ে উনি একটাই লক্ষ্যে অবিচল থেকেছিলেন। তো সেইখান থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে আমাদের লক্ষ্য আমরা নিশ্চয়ই পূরণ করতে পারবো, কিন্তু তা সেটা কিসের মাধ্যমে? আমাদের স্যাক্রিফাইসের মাধ্যমে। আমাদের যে ছোট ছোট আনন্দ আছে, ছোট ছোট যে ভালো লাগাগুলো আছে, সেইগুলো হয়তো আমাকে এখন স্যাক্রিফাইস করতে হবে পরবর্তীকালে, পরবর্তী জীবনে আমি যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে চাই সেই দিকে এগোতে গেলে। যাই হোক, আমি মনে করি এই বীর সন্তানকে আমরা হয়তো কখনোই ভুলতে পারবো না। আপামর বাঙালি যারা আছেন, বিদেশে যারা বাস করেন কিংবা আমাদের ভারতবাসীরা, কেউ আমরা ওনার আত্মবলিদান, আত্মত্যাগ আমরা ভুলতে পারবো না। যতদিন ভারতবর্ষ থাকবে, তার অস্তিত্ব থাকবে, তাকে আমরা সবসময় মনে রাখবো এবং স্মরণ করব।
দেশপ্রেমের মাতৃমঞ্চে তোমার কৃতি অম্লান, জন্ম আছে মৃত্যু নেই, তুমি হলে বীর মহান।
ঠিক একইভাবে টেকনো ইন্ডিয়ার পক্ষ থেকেও একটি পদযাত্রার আয়োজন করা হয়েছিল। সকালের দিকে ছাত্রছাত্রীরা সেই পদযাত্রায় অংশগ্রহণ করে। শান্তিনিকেতনের সৃজনী শিল্পগ্রামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করেন সদাই ফকির পদ্মশ্রী সুজিত চট্টোপাধ্যায়, যিনি দু টাকার মাস্টার মশাই নামে পরিচিত ছিলেন টেকনো ইন্ডিয়ার প্রিন্সিপাল শাওলি দত্ত।
নেতাজি বলেছিলেন, স্বাধীনতা কেউ দেয় না।
চলো, হ্যাঁ দিদি দিদি।
চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে খুলে মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।